মালদার বাগবাড়ি বাঁধ সংলগ্ন লক্ষীপুরের দামোদরপুর এলাকায় পথ দুর্ঘটনার কবলে গঙ্গা স্নানে যাওয়া পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর গাড়ি। এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে মানিকচক গঙ্গা ঘাটে স্নান করে বাড়ি ফেরার পথে মালদা মানিকচক রাজ্য সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর গাড়ি। এই ঘটনায় আহত হয়েছেন অন্ততপক্ষে 20 জন। তাদের উদ্ধার করে পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোরে করে বাড়ি ফিরছিলেন 40 থেকে 50 জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংরেজ বাজারের লক্ষীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় পুণ্যার্থী বোঝাই সেই গাড়িটি। ঘটনায় আহত হয় গাড়িতে থাকা পুণ্যার্থী ও বাইক আরোহী। ঘটনা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয়রা। ঘটনায় খবর দেওয়া হয় ইংরেজবাজার থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইংরেজবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আহতদের উদ্ধার করে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
বলেন তো।
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম, ওই কি যেন রাজমহল ঘাটে। রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তাও 40-50 জন। আমরা পিছনে ছিলাম আবার।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার।
কোন কোন জায়গার?
আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার।
আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা।
কতজন আহত আছে?
তাও 20 থেকে 30 জনের মতন, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে? হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিল। তা ওখান থেকে এই এপার থেকে গাড়ি নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম অনিল মার্ডি।
হলো?
আমরা তো পিছনের গাড়িটাতে ছিলাম, বলতে পারবো না।
কি দেখলেন আপনারা?
এই যে দেখতে পাইলাম উল্টে গেছে গাড়িটা, এখন কি দিয়ে ধাক্কা হয়েছে এটা তো বলতে পারবো না।
কতজন ছিল গাড়িটাতে?
ছিলাম অনেকজন, মানে দুইটা গাড়ি মিলে 60-70 জন ছিলাম।
দুটো গাড়িতে 60-70 জন। এই গাড়িটাতে কতজন ছিল?
হবে মনে হয় 30 জনের মতন।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা গঙ্গা স্নানে গেছিলাম, ওখান থেকে এখন বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি পাকুয়ার দিকে।
কোথায়?
পাকুয়ার দিকে।
পাকুয়াটুলি। আপনার নাম কি?
আমার নাম কেশলি বেসরা।
বলছি, কি হয়েছে দাদা, বলেন।
এই যে মানিকচক থেকে আসছিল গঙ্গা স্নান করে দিয়ে, তার মধ্যে এখানে একটা মোটর সাইকেল দিকে যাচ্ছিল, যেতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে ব্রেক মারতে গিয়ে এরকম হয়ে গেছে।
কোন গাড়ি এটা?
এটা গাড়ির নাম কি হবে, 408 আছে না 407 আছে সেটা বলতে পারছি না, দেখতে পাচ্ছি না।
বাইকে কজন ছিল?
30-40 জনের মতো।
বাইকে, বাইকে?
বাইকে তো এক থেকে দুজন হবে হতে গেলে, আমি বাইক তো দেখিনি।
আর এই গাড়িতে লোকজন ছিল নাকি?
গাড়িতে প্রচুর প্রচুর লোকই জন ছিল।
আহত কজন হয়েছে?
আহত হবে 25-30 জনের মধ্যে চার পাঁচ জনের বেশি ঘায়ল আছে, চার পাঁচ জনেরও বেশি।
যে বল।
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল, রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিল, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল।
কতজন লোকজন ছিল মোটামুটি?
25-30 জন মতো।
কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা দামোদরপুর।
আপনার নাম?
আমার নাম নাজিবুল আনোয়ার।
এই গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা মানিকচকের দিক থেকে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এটা, মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিল, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে।
বলছি, এটা কি গাড়ি এটা?
এটা লরি, আর এটা বাইক।
407 আছে এটা।
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল।
কতজন আহত হয়েছে?
আহত যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে। এখন হসপিটালে গিয়ে ভালো খবর নিতে হবে কি আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয়নি, হসপিটালে গিয়ে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে। এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে, ভিড় যা ছিল, রাস্তাঘাটে যা জ্যাম ছিল সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক করে বাঁচাতে গিয়ে।
এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কি কাজে গিয়েছিল।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানতে পারবো ঠিক আছে।
আহত হয়েছে, কি অবস্থা হয়ে আছে, কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
আহত হয়েছে প্রায় 30-40 জন কম বেশি। আর এরা হবিবপুর এলাকার আদিবাসী, পুণ্য স্নান করার জন্য গঙ্গাপুরে গঙ্গা স্নানে গিয়েছিল মানিকচক। মানিকচক থেকে ব্যাক করছে, তখন একটা মোটর সাইকেলকে কাটাতে গিয়ে পুরো ট্রাকটাই উল্টে গেছে।
কেমন আছে আহতদের অবস্থা কেমন?
কয়েকজনের ট্রিটমেন্ট হচ্ছে, দেখা যাচ্ছে ইনজোর্ড হয়েছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.